পানিসাগর মহকুমার অন্তর্গত জলাবাসাস্থিত CLI computer সেন্টারে Digital Bharat প্রকল্পের আওতায় বিনামূল্যে কম্পিউটার প্রশিক্ষণ সম্পন্ন করা প্রায় ৬৯ জন শিক্ষার্থীকে সনদপত্র প্রদান করা হয়। একই সঙ্গে সেন্টারের অন্যান্য ১৫০ জন শিক্ষার্থীর মধ্যে ইউএনআই ফর্ম বিতরণ করা হয় বলে জানা গেছে। আজকের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন এলাকার বিশিষ্ট শিক্ষক ফখরুল ইসলাম এবং বদরুল ইসলাম। এছাড়া উপস্থিত ছিলেন সেন্টারের কর্ণধার রাজেশ পাল সহ সেন্টারের বিভিন্ন প্রশিক্ষকগণ। অনুষ্ঠান শেষে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে সেন্টারের কর্ণধার রাজেশ পাল জানান, আধুনিক যুগে কম্পিউটার শিক্ষা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই এলাকার শিক্ষার্থীদের তথ্য প্রযুক্তি সম্পর্কে দক্ষ করে তোলার লক্ষ্যে সেন্টারটি বিভিন্ন স্বল্পমেয়াদী এবং দীর্ঘমেয়াদী কোর্স পরিচালনা করছে। একই সঙ্গে তিনি আজকে সার্টিফিকেট বিতরণ অনুষ্ঠানের তাৎপর্য সম্পর্কেও আলোকপাত করেন। পানিসাগর প্রতিনিধি অম্লান দাসের রিপোর্ট, Adhikar Barta।
আপনারা দেখছেন Adhikar Barta।
নমস্কার, আমি রাজেশ পাল, CLI computer সেন্টারের ডাইরেক্টর। আজকে জলেবাসাতে আমরা একটা সার্টিফিকেট প্রোগ্রাম অনুষ্ঠান আয়োজন করেছি। এটার মূল উদ্দেশ্য হলো, সম্পূর্ণ বিনামূল্যে আমরা Digital Bharat course একটা লঞ্চ করেছিলাম কিছুদিন আগে। তো এর আজ সার্টিফিকেট বিতরণ, এর কারণে আজকে সার্টিফিকেট দেওয়া হলো এবং তার সাথে সাথে আমাদের রেগুলার যে স্টুডেন্টরা আছে তাদেরকে ইউনিফর্ম বিতরণ করা হয়েছে।
মোটামুটি কতজনকে ইউনিফর্ম এবং সার্টিফিকেট বিতরণ করা হলো?
প্রায় ১৫০ জনের মতন স্টুডেন্টকে।
সার্টিফিকেট?
সার্টিফিকেট দেওয়া হয়েছে, Digital Bharat course certificate দেওয়া হয়েছে, ৬৯ জন স্টুডেন্টকে দেওয়া হয়েছে। আচ্ছা, বর্তমানে আমাদের এখানে 3 মাসে, 6 মাসে, 1 বছর, 2 বছর। তাছাড়া এখানের মধ্যে জিএসটি করানো হয়, জিএসটি কোর্স শেখানো হয়, তারপর গ্রাফিক ডিজাইন শেখানো হয়, HTML শেখানো হয়। এটি আমাদের এক্সট্রা কোর্স। এখন বর্তমানে একটা স্পেশাল অফার রয়েছে ছোট ছোট স্কুল স্টুডেন্টদের জন্য, যারা যারা school computer course শিখতে চায়, এখানে সম্পূর্ণ বিনামূল্যে অ্যাডমিশন ফি ছাড়া। ধন্যবাদ, এই বলে আমি আমার কথা শেষ করলাম।